নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগেই রাজ্যের বৃষ্টির পরিস্থিতির দিকে আমরা নজর রাখছিলাম, এখনো পর্যন্ত ভারী সতর্ক বার্তা থাকছে। অন্যদিকে উত্তর পূর্বে বৃষ্টিতে একের পর এক ধস, বৃষ্টিতে ধসের কারণে ৫ জনের মৃত্যু যে খবর উঠে আসছে অসমের বদরপুর থেকে। ব্রহ্মপুত্রের জল বাড়ছে, অসমে অবনত হচ্ছে বন্যা পরিস্থিতি ক্রমশ। জুন মাসের বন্যায় অসমে ক্ষতিগ্রস্ত প্রায় লক্ষ লক্ষ মানুষ, ত্রাণ দিয়ে সাহায্য করছে রাজ্য সরকার। অসম থেকে শুরু করে সিকিম থেকে শুরু করে ত্রিপুরা, মণিপুর, প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি। ফের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে চলেছে জানিয়ে আশঙ্কা ইতিমধ্যেই রয়েছে রাজ্যবাসীর মধ্যে তথা উত্তর পূর্বের বাসিন্দাদের মধ্যে, কারণ ধস নেমে বড় বড় পাথরের চাই ভেঙে পড়ে রাস্তা একেবারে অবরোধ হয়ে পড়েছে, যার ফলে যান চলাচল এক প্রকার ব্যাহত। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, অসমে বন্যা পরিস্থিতি অবনত হচ্ছে, সেখানকার রাস্তাঘাটের যাতায়াত, কি জানতে পারছো? এই পরিস্থিতি থেকে উত্তরণ মিলবে কবে, কি জানতে পারছো?
দেখো, অসমে এখনো পর্যন্ত যে বন্যায় মৃত্যু সেটা অসম প্রশাসন সূত্রের খবর হচ্ছে 26 জন মোট মৃত্যু হয়েছে এই শুধুমাত্র জুন মাসের মানে বন্যাতেই। এবং যখন বর্ষাকাল জুন এবং জুলাই এই 2 মাস আমাদের দেশে বর্ষাকাল আমরা বলি, সেই শুরুতেই যদি 26 জনের মৃত্যু হয়, এখন কিন্তু বর্ষাকাল জুন জুলাই আমরা বলতে পারি না, সেটা আগস্ট মাস এবং সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মানে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কিন্তু দেশে একটা বন্যা পরিস্থিতি বিগত 5 বছর ধরে আমরা দেখছি তৈরি হচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি জুনেই যদি 26 জন মানুষের মৃত্যু হয় এই উত্তর পূর্বের যে প্রবেশদ্বার রাজ্য যাকে বলা হয় গেট অফ ইন্ডিয়া উত্তর পূর্বের অসম, সেখানে ইতিমধ্যেই 26 জনের মৃত্যু হয়েছে। 15টি জেলায় মোট 1.61 লক্ষ মানে 1,61,000 মানুষ 15টি জেলায় অসমের ক্ষতিগ্রস্ত। এবং যেভাবে সিকিম, ভুটান, নেপালের থেকে মানে বরফ গলা জল এবং মেঘভাঙা বৃষ্টিতে প্রত্যেকদিন সেখান থেকে জল নিচে নামছে এবং তিস্তায় পড়ছে। তিস্তার সঙ্গে কিন্তু অসমের বা তিস্তা, তোরসা, রায়ডাকা, মহানন্দা এই নদীগুলির সঙ্গে কিন্তু অসমের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন নদীগুলির সঙ্গে কানেক্টিং রয়েছে এবং বিশেষ করে ব্রহ্মপুত্রের। সেই জায়গা থেকে ব্রহ্মপুত্রের যদি জল বাড়ে তাহলে অসমের যে বন্যা পরিস্থিতির অবনতি হবে সে কথা বলার অপেক্ষা রাখে না। এবং উত্তরবঙ্গে আগামী 4 দিন এখনো ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলার আবহাওয়া অফিস, যার জন্য উত্তরবঙ্গের নদীগুলি বিপদ সীমার উপর দিয়ে যত সময় যাবে তত অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই উত্তরবঙ্গের নদীগুলিতে যত চাপ বাড়বে ততই কিন্তু অসমের বন্যা পরিস্থিতি আরো ঘোরালো হবে, সে কথা কিন্তু হলফ করে বলা যায়। অন্যদিকে যদি অরুণাচল প্রদেশ এবং মণিপুর এই দুটি রাজ্যে যদি বৃষ্টির চাপ যদি বাড়ে, সেই ক্ষেত্রেও কিন্তু উত্তর পূর্বের সব থেকে যে বড় নদী ব্রহ্মপুত্র নদী, সেখানেও তার উপর একটা বাড়তি চাপ তৈরি হয়। অন্যদিকে আমাদের রাজ্যের যদি দেখছি আমরা বিগত 2-3 দিন ধরে টানা বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, বেলা বাড়লেও ভারী বৃষ্টি হচ্ছে, তাই এই রাজ্যের নদীগুলিতেও একটা কিন্তু এই মুহূর্তে জলের যে ফ্লো, সেটা জলের ফ্লো আস্তে আস্তে বিপদসীমার উপর দিয়ে বইবে, যার একটা কিন্তু কুফল ভোগ করতে হবে অসমকে। তার জন্যই অসমে প্রায় 1.5 লক্ষ লোকের উপর মানুষ ইতিমধ্যেই ঘরছাড়া। ঘরছাড়াদের মানুষরা যাতে ঠিক মতো থাকতে পারে তার জন্য অসম সরকার ত্রাণ দিচ্ছে। তবে আজকে বড় একটি ঘটনা অসমে ঘটে গিয়েছে। অসমের বদরপুরে ধসের কারণে প্রায় 5 জনের মৃত্যু হয়েছে বলে বদরপুর পুলিশ সূত্রের খবর। এবং মাটি ধসেই এই সেখানকার স্থানীয় মানুষের মৃত্যু হয়েছে এবং মৃতদেহগুলিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং ধস সরিয়ে যাতে মানুষের যোগাযোগ ব্যবস্থা দ্রুত স্বাভাবিক হয় সেই চেষ্টাই করছে অসমের বদরপুরের পুলিশ এবং প্রশাসন। সেই জায়গাতে এই যে আমাদেরও পাহাড়ি রাজ্যে গতকালই বিভিন্ন জায়গায় ধস নেমেছিল, সেই জায়গা থেকে বদরপুরের এই ধস নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে প্রশাসন। কারণ এ রাজ্যের ট্রেন, এ রাজ্যের সড়ক যোগাযোগ একটা অনেকটাই কিন্তু অসমের সঙ্গে কানেক্টিং, এবং এই মানে সেখানেও হালকা মাটি থাকার জন্য মাঝে মধ্যেই কিন্তু ধস নামে এবং ধসের কারণে 5 জনের মৃত্যু হওয়াটাকে কিন্তু যথেষ্ট এটা একটা স্বাভাবিক কখনোই ঘটনা নয়। এইটাকে মানে চ্যালেঞ্জের সঙ্গেই নিচ্ছে অসম প্রশাসন। ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে দমকল বাহিনী সবাইকেই তৈরি থাকতে বলা হয়েছে। বিশেষ করে যে রাস্তাগুলি ত্রিপুরার সঙ্গে কানেক্টিং রয়েছে, যেখানে মাটি খুব আলগা থাকে, যেখানে প্রায়শই এই বৃষ্টির সময় ধস নামে, সেই জায়গাতে যাতে দ্রুত ধস নামলে যাতে উদ্ধার কার্য শুরু করা যায় তার জন্য অসম প্রশাসনের কাছ থেকে সব রকমই নির্দেশ দেওয়া হয়েছে। এবং অসমের এই যে 5 জন মানুষের মৃত, তাদের মাথাপিছু ক্ষতিপূরণও ঘোষণা করা হয়েছে বলে এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রের খবর। তবে এখনো পর্যন্ত অসম প্রশাসন কিছু কনফার্মেশন এখনো পর্যন্ত দেয়নি। তবে বৃষ্টির প্রথমেই যেভাবে অসমের বন্যা পরিস্থিতির অবনতি, যেভাবে ঘরছাড়ার পরিস্থিতি অবনতি এবং আজকে অসমের বদরপুরে ধসের কারণে যেভাবে প্রাণ হারালেন, তাতে কিন্তু আতঙ্কে কিন্তু সাধারণ মানুষের একাংশ।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ এই যে বন্যা পরিস্থিতি এবং তার সাথে ধস নামার ফলে একের পর এক মৃত্যু ঘটছে, তার সাথে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল পরিমাণে। আন্তঃরাজ্য যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে বহির্রাজ্য যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও একই রকমের পরিস্থিতি। রাজ্যের বুকেও ধসের কারণে চিন্তায় রয়েছে। বিকল্প জাতীয় সড়কের ধস গতকালকেই নেমেছে। তার সাথে অসমের লামডিং, বদরপুর এই সেকশন ত্রিপুরার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ ত্রিপুরা থেকে বহির্রাজ্যে যাওয়ার ক্ষেত্রে বদরপুর হচ্ছে অন্যতম একটি পথ। তাই সেক্ষেত্রে ধস নামার ফলে একটা চিন্তা রয়েছে অসম সহ ত্রিপুরাবাসীর মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।